ঈদের দ্বিতীয় দিনেও আর্তনাদে ভারী গাজার আকাশ। ইসরায়েলি হামলায় একদিনে নিহত 66। ট্রাম্প ও ইলন মাস্ককে হত্যার হুমকি আল কায়েদার। ইউরেনিয়াম সমৃদ্ধিকরণে ইরানের অনড় অবস্থান, আলোচনায় কাজ না হলে সামরিক ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি ট্রাম্পের। ইসরায়েলের গোপন পারমাণবিক নথি পাওয়ার দাবি তেহরানের।
সৌদি সীমান্তে বসেছে মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট। ভয় ধরাচ্ছে কারা, ইসরায়েল না হুথি?
অভিবাসী ইস্যুতে রণক্ষেত্র যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। সহিংস বিক্ষোভে আটক 44, ব্যাপক অগ্নিসংযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ন্যাশনাল গার্ড মোতায়েন ট্রাম্পের।
ট্রাম্প মাস্ক পাল্টাপাল্টি হুমকিতে উত্তপ্ত মার্কিন রাজনীতি। ডেমোক্রেটদের অর্থ দিলে কঠিন পরিণতির হুঁশিয়ারি। দুজনের দ্বন্দ্ব সাজানো নাটক বলছেন বিশ্লেষক। এবং পাকিস্তান সীমান্তে ভারতের সামরিক মহড়া, রাফাল যুদ্ধ বিমান মোতায়েন। কাশ্মীরে হামলার জন্য আবারও ইসলামাবাদকে দায়ী করলেন মোদি। উস্কানিমূলক আখ্যা শাহবাজ সরকারের।
বিশ্ব যখন ঈদ আনন্দ ভাগাভাগিতে ব্যস্ত, ঠিক তখনও দখলদার ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞে রক্ত ঝরছে গাজায়। উৎসব আয়োজন আর মুখরোচক খাবার তো দূরের কথা, তৃষ্ণা মেটাতে এক গ্লাস পানিও পাচ্ছে না গাজার অগণিত শিশু। এমন অবস্থায় ধ্বংসস্তূপের মধ্যে হন্যে হয়ে কি খুঁজছে গাজাবাসী? অসহায় ফিলিস্তিনিদের প্রশ্ন, প্রতিদিন এত করুণ মৃত্যু দেখার পরও কি বিবেক জাগবে না, সোচ্চার হবেন না কঠিন হৃদয়ের মুসলিম নেতারা? বিস্তারিত ইমরান মাহমুদের ডেস্ক রিপোর্টে।
বিশ্ব যখন পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগিতে ব্যস্ত, তখন গাজায় শুধুই রক্ত আর শোকের গল্প। 6 জুন ফিলিস্তিনে পালিত হয় ঈদুল আজহা। মিডল ইস্ট আইয়ের তথ্য মতে, ইসরায়েলে একের পর এক বোমা হামলায় ঈদের দিন কমপক্ষে 42 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে রয়েছে শিশু, নারী, বৃদ্ধ, যারা কেউই কোনো যুদ্ধ করছিলেন না, তবুও তারা নিহত হলেন এই নির্মম আগ্রাসনে। ঈদের সকালে যখন বিশ্বের মুসলমানরা একে অপরকে আলিঙ্গন করছিলেন, তখন গাজার মানুষ খুঁজছিলেন ধ্বংসস্তূপে তাদের সন্তানদের দেহ। একটি বাড়ির ছাদে ঈদের দিন বসেছিল 7 ও 9 বছর বয়সী দুই ভাই। তাদের বাবা তখন নামাজে ছিলেন, কিন্তু কয়েক সেকেন্ডের ব্যবধানে তারা চলে গেলেন না ফেরার দেশে। গাজার এক হাসপাতালের সামনে তাদের মা কাঁদতে কাঁদতে বলেছিলেন, ঈদ মানে তো একসাথে থাকা, কিন্তু আজ আমি একা হয়ে গেলাম। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা গাজার পরিস্থিতিকে জরুরি মানবিক বিপর্যয় হিসেবে উল্লেখ করেছে। আল জাজিরা জানায়, শিশু অপুষ্টির হার এতটাই বেড়েছে যে অনেকে ঈদের দিন খাবার তো দূরে থাক, এক গ্লাস পানিও পায়নি। চিকিৎসার অভাবে শিশুদের শরীর পচে যাচ্ছে, আর হাসপাতালগুলোতেও নেই বিন্দুমাত্র জায়গা।
আনাদোলু এজেন্সির তথ্য মতে, ঈদের প্রথম দিনে অন্তত ৪২ জন প্রাণ হারান বিভিন্ন বিমান হামলা ও স্থল আগ্রাসনে। শিশুদের হাতে খেলনা নয়, ধুলোমাখা কাপড় আর রক্তে ভেজা কম্বল। কেউ কারো কবর খুঁজছে, কেউ চোখের পানি মুছছে। নামাজে দাঁড়ানোর মতো মনোবলটুকু হারিয়ে ফেলেছেন তারা। মুসলিম দেশগুলোর রাস্তায় কোরবানির পশুর রক্ত আর গাজার প্রধান সড়কগুলো শিশুদের রক্তে লাল হয়ে গেছে। মেহর নিউজ সূত্রে জানা যায়, রাফায় নিহত ২০ জনের মধ্যে অধিকাংশই ঘুমন্ত অবস্থায় ছিলেন। ঈদের দিন সকালে ঘুম ভাঙার কথা ছিল আনন্দ নিয়ে, অথচ তাদের ঘুম ভাঙল বোমার শব্দে। এমন পরিবার রয়েছে যাদের সব সদস্য একই হামলায় নিহত হয়েছেন। কেউ আর থাকল না জানাজা পড়ানোরও। এর মধ্যেই আরেক দুঃসংবাদ নিয়ে আসে আল জাজিরার আরেকটি প্রতিবেদন। গ্লোবাল হিউম্যানিটারিয়ান ফোরাম জানায়, গাজায় খাদ্য ও চিকিৎসা সেবা সরবরাহের যেসব পথ ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ফলে গাজার শিশু, বৃদ্ধ, নারী সবার জন্যই ঈদ হয়ে দাঁড়িয়েছে এক বেঁচে থাকার সংগ্রাম। বিশ্ব যখন ঈদের আনন্দে আতশবাজি করছে, তখন গাজার আকাশ কাঁপছে বারুদের গন্ধে। বিশ্ব নেতারা মুখে শান্তির কথা বললেও গাজার কান্না কেউ শুনছেন না। এই ঈদে গাজায় পশু কোরবানি হয়নি ঠিকই, কিন্তু কোরবানি হয়েছে স্বপ্ন, হাসি, বেঁচে থাকার অধিকার। আর সেই কোরবানির রক্তে রাঙা গাজার মাটি আজ বিশ্ব বিবেককে প্রশ্ন করছে, আমরা কি শুধু মরার জন্য জন্মেছি?
ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ অব্যাহত রাখলে আলোচনার পরিবর্তে যুক্তরাষ্ট্র বিকল্প পথে হাঁটবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামরিক হামলার ইঙ্গিত দিলেও আলোচনায় অগ্রাধিকার বলে জানান তিনি। অন্যদিকে যুক্তরাষ্ট্রে ইরানিদের প্রবেশের নিষেধাজ্ঞাকে বর্ণবাদী আচরণ বলে আখ্যা দিয়েছে তেহরান। এর মধ্যেই ইসরায়েলের গুরুত্বপূর্ণ পারমাণবিক নথি হাতে পাওয়ার দাবি করেছে ইরান।
ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলায় অন্তত ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ২১ জন। এদের মধ্যে ১.৫ মাসের এক শিশু ও ১৪ বছরের কিশোরী রয়েছে। এই হামলাকে মস্কোর উন্মুক্ত সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়েছে কিয়েভ। এদিকে ইস্তাম্বুলের চুক্তির অংশ হিসেবে বন্দি বিনিময়ের বিষয়ে কিয়েভ এখনও সম্মতি দেয়নি বলে দাবি মস্কো।
В Харкові надають допомогу людям
হামলার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনের president Volodymyr Zelensky.
російськими бомбами. Це був жорстокий удар по місту, просто посеред дня.
রুশ হামলাগুলো কোনো প্রতিক্রিয়া নয়, বরং ধ্বংসের উদ্দেশ্যে চালানো হচ্ছে বলে দাবি করেন তিনি।
І фактично всю цю добу ми не по нашому місту.
মস্কোর একমাত্র লক্ষ্য ইউক্রেন থেকে সব মূল্যবান জিনিস লুটে নেওয়া বলে অভিযোগ করেন তিনি। এমন পরিস্থিতিতে থমকে গেছে ইস্তাম্বুলের বন্দি বিনিময় চুক্তি। রুশ উপপ্রতিরক্ষা মন্ত্রী আলেকজান্ডার ফোমিন জানান, কিয়েভ এখনও বন্দি বিনিময়ে সম্মতি দেয়নি। উল্টো কথা দিয়েও উপস্থিত হননি ইউক্রেনের প্রতিনিধিরা। তবে ইউক্রেন পাল্টা অভিযোগে বলছে, চুক্তির শর্ত মানছে না রাশিয়া। তাদের দেয়া তালিকাও অগ্রহণযোগ্য। রাশিয়ার বিরুদ্ধে চুক্তি ভঙ্গ ও নাটক করার অভিযোগ ইউক্রেনের।
ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই শান্তির বার্তা নিয়ে এবার যুক্তরাজ্যে পৌঁছেছে পাকিস্তানের কূটনৈতিক দল। এর আগে যুক্তরাষ্ট্র সফরে মার্কিন কংগ্রেসে ভারতীয় আগ্রাসন সহ বিভিন্ন ইস্যুতে পাকিস্তানের অবস্থান তুলে ধরে দলটি। একই সঙ্গে নয়াদিল্লি যদি আবারও হামলার চেষ্টা করে তাহলে কঠোর জবাবের হুঁশিয়ারি দেয় ইসলামাবাদ। এর মধ্যেই নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী। বৈঠকে কাশ্মীর ইস্যুতে সন্ত্রাস বিরোধী পদক্ষেপ জোরদারে দুই দেশ যৌথভাবে কাজ করবে বলে জানানো হয়।
যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে পৌঁছেছেন পাকিস্তানের ৯ সদস্যের প্রতিনিধি দল। দলের নেতৃত্বে রয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো। তার সফর সঙ্গী হিসেবে রয়েছেন শেরি রেহমান, হিনা রব্বানী, খুররম দস্তগীর সহ অভিজ্ঞ কূটনীতিকরা। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই শান্তির বার্তা নিয়ে এই সফর শুরু করে পাকিস্তানের প্রতিনিধি দল। এর আগে যুক্তরাষ্ট্রে ৫ দিন ব্যাপী সফরে জাতিসংঘ, মার্কিন কংগ্রেসের সদস্য ও বিশ্ব নেতাদের সঙ্গে ৫০টিরও বেশি বৈঠক করেন দলের সদস্যরা। এ সময় ভারতীয় আগ্রাসন, পানি নিয়ে রাজনীতি এবং কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের অবস্থান তুলে ধরে প্রতিনিধি দলটি। শান্তি ও সংলাপই পাকিস্তানের মূল লক্ষ্য উল্লেখ করা হয়। তবে ভারত যদি আবারও হামলার চেষ্টা করে তাহলে কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন দলের সদস্য শেরি রেহমান। এসব বৈঠকে সিন্ধু পানি চুক্তির বিষয়টিও উঠে আসে। ট্রাম্প এই চুক্তিকে স্থায়ী সমাধান মনে করে ভুল করেছিলেন বলে মন্তব্য করে পাকিস্তানের প্রতিনিধি দল। এদিকে পাকিস্তানের চলমান সফরের মধ্যেই শনিবার নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। কাশ্মীরে হামলার ঘটনার পর সন্ত্রাস বিরোধী সহযোগিতা সম্প্রসারণের লক্ষ্যে যৌথভাবে কাজের আগ্রহ প্রকাশ করেন তারা।
Partners on counter-terrorism.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক হয়েছে। সন্ত্রাসবাদ মোকাবেলায় একসঙ্গে কাজের বিষয়ে আলোচনা করেছি। আগামী দিনে এ আলোচনা অব্যাহত থাকবে।
A range of things that we can do together.
In the Union Territory of Jammu and Kashmir.
সন্ত্রাস বিরোধী লড়াইয়ে ভারতের পাশে একাত্মতা ও সমর্থন জানানোর জন্য যুক্তরাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। আমরা সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে অনুসরণ করি এবং আমাদের অংশীদারের কাছ থেকেও সেই নীতির প্রতি বোঝাপড়া ও সমর্থন প্রত্যাশা করি।
There have been significant initiatives.
বৈঠকে দুই দেশের মধ্যকার অর্থনৈতিক সম্পর্ক জোরদারে মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়েও আলোচনা হয় বলে জানান ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী।